বলবো আলহামদুলিল্লাহ, আমি আমার আমার গতিতেই কাজ করে যাচ্ছি। আসলে হিট হওয়া হিট না হওয়া এটা আসলে পুরোপুরি দর্শকের উপর ডিপেন্ড করে, লাকের উপরও ডিপেন্ড করে। সো আলহামদুলিল্লাহ আমার কাজগুলো ভালো পেয়েছি আমি, এবং আমি জাস্ট আমার কাজ যেটুকু করার দরকার আমি আমার মতো করে কাজ করেছি, এটা আসলে দর্শক একসেপ্ট করে নিচ্ছে।
গানটা বের হয়েছে মাত্র চার দিন, তো আমরা খুবই হ্যাপি যে এত সুন্দর, মানে যারা অডিয়েন্স তারা এত সুন্দরভাবে গানটা অ্যাকসেপ্ট করেছে। আর এটা আসলে আমরা বৈশাখ এবং ঈদ দুটোকে মাথায় রেখে যে বানিয়েছি তাও না, আমরা আসলে টার্গেট ছিল যে কোনো উৎসবে যাতে গানটা বাজে। সো যেহেতু একদম ঈদের ইমিডিয়েট পরপরই বৈশাখ, এবং গানটাও দেখতে আপনারা যারা দেখেছেন যে খুব কালারফুল, সুন্দরভাবে চিত্রায়ন করা হয়েছে। তো ওই বিষয়টাও মাথা মাথায় ছিল আমাদের যে যাতে সামনে বৈশাখ আসছে, সবাই যাতে গানটা দিয়ে রিলস করে, এই গানটা নিয়ে বিভিন্ন উৎসবে বাজায়। সো আমাদের প্ল্যানিংয়ে আমরা আসলে মনে হয় যে একটু হলেও সাকসেস হতে পেরেছি। এই গানটা আসলে আমাদেরকে টোটালটা কলই ছিল প্রিন্স মাহমুদ ভাইয়ের। তো উনি আসলে গানটাকে যেভাবে তৈরি করেছেন ওনার ভাবনা থেকেই আসলে আমরা গিয়েছি। এবং সিয়ামের একটা কল ছিল যে এই টাইপের, আপনি যেটা বললেন যে নাইনটিজের ভাইবে গানটা বানানোর। তো যখন আমার প্রিন্স ভাই যখন আমাদেরকে গানটা শোনালো তখন আমরাও গানটা শুনে মানে শুনেই বোঝা যাচ্ছে যে গানটার সাথে মনে পরিচিত অনেক যারা নাইনটিজে বড় হয়েছে তারা খুব ভালো কানেক্ট করবে।
হুম, মানে আমরা যে গানগুলো শুনে বড় হয়েছি সেরকম সিমিলারিটি পাচ্ছিলাম।
এক্স্যাক্টলি। তো ভাইয়ার সুর এবং আমি ওটা অ্যারেঞ্জমেন্টও আমার করা, তো আমি চেষ্টা করেছি ওই ভাইবটাই যাতে থাকে, যাতে ভাইয়ার সুরের সাথে ভাইয়ার লেখার সাথে যাতে কোনো রকম ক্ল্যাশ না করে, এবং আমরা গাওয়ারও চেষ্টা করেছি ওই ঢঙে।
হুম
তো ওই এই জন্যই দর্শকদের ভালো লাগছে। খুবই মায়া গানটার মধ্যে, খুবই আদর।
হুম একদমই।
তো অনেক ধরনের রোমান্টিক সং হয়, যেটা কন্যাও কিন্তু একটা রোমান্টিক সং, কিন্তু এটা একটু রিদমিক আর এটা একদম একটু প্যাশনেট
মানে আমরা বলবো যে আমরা লাকি এই জন্য যে আমাদের এবার ঈদে দুটো গান মানে আসলো পরপর, এবং দুটা গানই দুই রকমের, একেবারে মানে ভিন্ন দুটা গান।
দুরকম।
পথে পথে হাসি মেখে ফুলেরা গান ছড়ালো, উড়ে উড়ে কুহুসুরে পাখিরা গান শোনালো। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, গোপনে খোঁজে কারে।
ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে, কন্যা ও কন্যা ও কন্যা ও কন্যা ও কন্যা। Thank you.
বাহ!
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।